আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালোই আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। বন্ধুরা, আবারও একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। আর আজকে আমি একটা নাস্তার রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকো, সাথেই থাকো। আমি একটি বলে ময়দা নিয়েছি দুই কাপ, আর দিয়ে দিলাম লবণ, তারপর দিয়ে দেবো একটু ইস্ট, আর দিয়ে দেবো সামান্য একটু বেকিং পাউডার আর হচ্ছে বেকিং সোডা দিয়ে আমি মিশিয়ে নিব। তারপরে হচ্ছে পানি দিয়ে দেব। পানি দিয়ে এখন আটার যে ডো, এটা আমি তৈরি করব। অল্প অল্প পানি দিব আর হাত দিয়ে মেখে একটা সুন্দর ডো তৈরি করব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি খুব ভালোভাবেই কিন্তু ডোটা তৈরি করে ফেলেছি। এখন আমি লেচি কেটে নিব। আর আমি এখানে সাতটা লেচি করেছি। আর এখন দিয়ে দেব তেল, একটু বেশি করে তেল দিয়ে এটাকে আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। এই দেখো, এভাবে তেল দিয়ে এখন আমি ঢেকে রেখে দেব এক ঘন্টা। আর এটা জানি কোনোভাবেই বাতাস না ঢোকে, খুব ভালোভাবে ঢেকে রেখে দিতে হবে। তাই আমি দুটো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। তো এটা ঢেকে রেখে দিয়ে আমি মাংসের পুরটা যে তৈরি করব তার জন্য আমি নিয়ে নিয়েছি মুরগির মাংসের কিমা, তারপর পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, বরবটি। তো দেখতেই থাকো। তো আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি এবং তেল দিচ্ছি এখানে, আর দিয়ে দিলাম জিরা, আস্ত জিরা। আর এখন দিয়ে দেব তেজপাতা, দারুচিনি, এলাচ দিয়ে পেঁয়াজ রসুনটা আমি দিয়ে এখন ভেজে নেব, হালকা বাদামি করে ভেজে নেব। আর দিয়ে দেব কিছুটা কাঁচামরিচ, আর কিছুটা রেখে দেব, পরে দিব এটা। আর দিয়ে দিলাম কিমা করা মাংসটা। তো এখন দিয়ে দেব হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর কিছুটা লবণ দিয়ে আমি এখন খুব ভালোভাবে মিশিয়ে নেব। এটাকে নেড়ে চেড়ে খুব ভালোভাবে ভাজতে হবে। আর আমি কিন্তু এখানে আদা রসুন পেস্টটাও দিয়েছি বন্ধুরা, স্কিপ হয়ে গেছে। বন্ধুরা, তোমরা যারা এখন ভিডিওটি দেখতেছো তোমাদেরকে বলতেছি, যদি লাইক দিয়ে না থাকো তাহলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করো। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখতে পারো, যাতে আমি ভিডিও ছাড়া মাত্র নোটিফিকেশন আকারে পৌঁছে যায় সবার আগে তোমাদের কাছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি খুব ভালোভাবে কিন্তু এটাকে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দেব বরবটি।
আর ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, ঢাকনা উঠিয়ে নিয়েছি আমি তিন মিনিট পরে। তো দিয়ে দেবো এখন গাজর কুচি আর হচ্ছে মটরশুঁটি দিয়ে এখন খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর দিয়ে দেব আলু কুচি। আলুটাকেও কিন্তু আমি গ্রেটারে গ্রেট করে নিয়েছি। তো খুব ভালোভাবে এখন মিশিয়ে নিলাম, দেখতেই পাচ্ছ। আর এখন আমি এ পর্যায়ে দিয়ে দেব কিছুটা কাঁচামরিচ কুচি। দেখতেই পাচ্ছ আমি কিছুটা রেখে দিয়েছিলাম কাঁচামরিচ, এইটাই দিয়ে দেবো। ঝালটা খুব পছন্দ করি, তো এই কারণে দিয়ে দিলাম। আর এখন কিন্তু আমি এখান থেকে তেজপাতা, তারপর হচ্ছে দারুচিনি, এলাচ এগুলো আমি উঠিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিলাম ধনিয়া পাতা। তো ভালোভাবে মিশিয়ে নিলাম। আর এখন আমি হাতের সাহায্যে এটাকে মুঠি করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর এটাই হবে সবজি মাংসের পুর। তো দেখতেই পেলে পুরটাও কিন্তু আমার অলরেডি হয়ে গেছে। এখন চলে যাব ময়দা যে আমি ডো করে রেখেছিলাম। তো দেখো ফুলে কতটা হয়ে গেছে, অনেকটাই ফুলেছে দেখো। তো বন্ধুরা এখন আমি এটাকে হাতের সাহায্যে টেনে টেনে নিয়েছি। তো প্রথমটা দেখো আমি কিভাবে বানাচ্ছি, খুব পাতলা করে টেনে টেনে রুটির মতো করে নিয়েছি, খুব পাতলা। তো এটাকে কিভাবে এই যে দেখো আমি করলাম, পুরটাকে পেঁচিয়ে নিলাম। দেখতেই পেলে খুব সুন্দর একটা নাস্তা তৈরি হয়ে গেল। এভাবে করে আমি সবগুলো নাস্তা তৈরি করে নেব। তো দেখো খুব সুন্দর হয়েছে। আর আরেকটা আমি নাস্তা রেডি করে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এভাবে দু হাতের সাহায্যে আমি টেনে টেনে এভাবে পাতলা একটা রুটির মতো করে নিয়েছি। তারপরে হচ্ছে এটাকে আমি খুব ভালোভাবে পেঁচিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কতটা পাতলা হয়েছে। এভাবে পাতলা করে এটাকে রুটির মতো করে তৈরি করতে হবে, তারপরে পুরটা দিতে হবে। তো দেখো কিভাবে আমি তৈরি করলাম, কতটা সহজ এই নাস্তাটি তৈরি করা।
দেখো আমি আরও একটা তৈরি করে দেখাচ্ছি। বন্ধুরা, তোমরা যারা ধৈর্য সহকারে এখন ভিডিওটি দেখতেছো তোমাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, তোমাদের কাছে একটি অনুরোধ রইল, প্লিজ ভিডিওটি টেনে টেনে দেখবে না, প্লিজ সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা দেখো আমার সবগুলো নাস্তা কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি তেলে ভেজে নেব। দেখতেই পাচ্ছ তেলটা কিন্তু একবারে কমও দেইনি, একবারে বেশিও দেইনি, মোটামুটি মানে নাস্তাটা অর্ধেকটা পর্যন্ত ডুবে আছে এরকমভাবে আমি তেলটা দিয়েছি। তো এখন আমি উল্টে পাল্টে নিচ্ছি। দেখতেই পাচ্ছ অনেকটা সুন্দর হয়েছে নাস্তাটা, দেখতেই কিন্তু খুব লোভনীয় মনে হচ্ছে। বন্ধুরা, তোমরা বাসায় একবার হলেও এটা ট্রাই করে দেখবে, এই নাস্তাটি সত্যিই অনেকটা মজা হয়েছিল। বন্ধুরা, ভয়েস দেওয়ার সময় অনেকটাই সমস্যা হচ্ছে, কারণ আমার রোড সাইডে বাসা, তাই বাইরের আওয়াজ সব আসতেছে। তো তোমরা কিছু মনে করো না, একটু কষ্ট করে দেখে নিও। তো আমার নাস্তাটা কিন্তু হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। কালারটাও মাশাআল্লাহ খুব সুন্দর এসেছিল আর এতটাই মজা হয়েছিল কি বলবো বন্ধুরা। তো আমি বাকিগুলো এভাবে ভেজে নেব এখন। বন্ধুরা, এই নাস্তাটি যতটা দেখতে সুন্দর হয়েছে খেতেও কিন্তু ততটাই দুর্দান্ত হয়েছে। আর দেখলে তো ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে এই নাস্তাটি রেডি করে নিলাম। তোমরা চাইলে এখানে আরও সবজি অ্যাড করতে পারো বা কমিয়ে নিতে পারো। কথা বলতে বলতে নাস্তাটা কিন্তু ভাজাও হয়ে গেছে। তো আমার নাস্তা কিন্তু অলরেডি হয়ে গেছে বন্ধুরা। তো বন্ধুরা, আজকের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ভালো মন্দ দুটোই জানাবে। আমার কিন্তু ভালোই লাগে তোমাদের কমেন্ট পড়তে। তো কতটা মুচমুচে হয়েছে দেখো বন্ধুরা, এক চাপেই ভেঙে যাচ্ছে। খেতেও কিন্তু দারুণ লেগেছিল বন্ধুরা। বাচ্চাদের মন খুশি করার জন্য খুব ভালো একটি নাস্তা। তো যাদের বাসায় বাচ্চা আছে তারা কিন্তু এটা তৈরি করে বাচ্চাদেরকে খুশি করতে পারো। শুধু বাচ্চারাই না, বড়রাও কিন্তু খুশি হয়ে যাবে এবং বলবে খুব মজা হয়েছে এবং তোমার প্রশংসা করতে বাধ্য হবে। সত্যিই বন্ধুরা এতটাই মজা হয়েছিল। এই নাস্তাটা কিন্তু মেয়োনিজ দিয়ে খেতেও খুব মজা হবে। তো আমরা টমেটো সস দিয়েই খেয়ে নিয়েছিলাম। আমার বাচ্চারা মেয়োনিজ থেকে টমেটো সসটা অনেক পছন্দ করে বেশি, তাই আমি টমেটো সসটা দিয়েই ওদের খেতে দিয়েছি। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে নতুন অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভুল হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। তো আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।